রাজনীতিবিদরা তখন রাজনৈতিক কৌশল করবেন রাজনীতি তারা বুঝতে চেষ্টা করবেন কিন্তু আমরা জনগণ আমরা যদি সেই কৌশল বুঝতে না পারি তাইলে আপনাদেরকে ঠিক বিশ্বাস করা আমাদের জন্য কঠিন হয়ে যাবে যতই আপনি রাজনৈতিক যেমন আমি একটু জনব সারজি সালমের কাছে ফিরতে চাই জনাব সার্জিস সালাম অনেকে বিশ্বাস করাটা কঠিন কিনা সেই প্রশ্ন তুলছেন যখন আমরা দেখেছি কয়েক বছর আগেও সারজি সালম যেরকম কথা বলেছেন কয়েক মাস আগে যেরকম কথা বলেছেন কয়েক দিন আগে যেরকম কথা বলেছেন কয়েক ঘন্টা আগে যেরকম কথা সেই কথা তার পাল্টে যাচ্ছে তিনি বঙ্গবন্ধু সাথী মার্চের ভাষণ নিয়ে কথা বলছেন একরকম তারপরে ছাত্রলীগ নিষিদ্ধের পক্ষে কথা বলছেন যদিও তিনি এর আগে ছাত্রলীগ করেছেন প্লাস তার উৎসাহে বা তার উদ্দীপনাতে আমরা দেখেছি যে মধুর ক্যান্টিনে দুজন কয়েকজন দুজন অন্তত সমন্বয়কের উপস্থিতিতে দুটি গরু নিয়ে গিয়ে ছাত্রলীগের সাবেক প্রেসিডেন্ট এবং সাধারণ সম্পাদক এসেছে এরকম স্লোগান দেওয়া হচ্ছে এবং তিনি খুব এটা এনজয় করছেন পুরো ব্যাপারটাই যদি আমাদের একটু বলেন জনাব সার্জিস আলম মানে রাজনীতিটা আসলে এখন কি মানে যে সব কাজ বাদ দিয়ে প্রেসিডেন্টকে সরাই দিতে হবে আরেকজন সমন্বয় গিয়ে বলবেন যে বিচারকদেরকে চা খাইতে পাঠাইতে হবে অথবা বাদ দিয়ে দিতে হবে অথবা আপনি ছাত্রলীগ নিষিদ্ধ করতে হবে ক্যাম্পাসে পারে। সব দায়িত্ব আপনারা নিজেদের মাথায় নিতেছেন কিনা যারা সাজে আহ দেখুন আহ প্রথম কথা হচ্ছে সব দায়িত্ব আমরা নিজেদের মাথায় নিতেও পারবো না সেটা নেওয়া সম্ভবও না এবং আমরা মনে করি এটা আসলে শ্রমই ছিল না আমি যদি একদম শুরু থেকে বলি আপনি যেখান থেকে বললেন এটা একদম স্পষ্ট সত্য আমি আমার ফেসবুক পোস্টেও লিখেছিলাম যে আমি দুই সালে আমার বিশ্ববিদ্যালয় জীবন প্রথম বর্ষে শুরু করি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম থেকে তৃতীয় বর্ষ পর্যন্ত হল ভেদে কালচারে একটু সময়ের পার্থক্য আছে কিন্তু আমার হলে এরকম ছিল যে প্রথম থেকে তৃতীয় বর্ষ পর্যন্ত একদম বাধ্যতামূলক আপনার ছাত্রলীগের রাজনীতি করতে হবে হলে থাকার জন্য প্রোগ্রাম অংশ হতে হবে আপনার বাধ্যতামূলক যদি আপনি না হন তাহলে হল ছেড়ে দিতে হবে দুইটা একটা মাঝখানে কোনো অপশনই নাই এটা নিয়ে কোনোদিন বিশ্ববিদ্যালয় প্রশাসন কথা বলেনি এটা নিয়ে কোনোদিন তখনকার সরকার কথা বলেনি কেউই বলেনি যাকেই বলা হয়েছে তারা এই কোয়েশ্চিন গুলোকে স্কিপ করে গিয়েছে বরং আমরা আমাদের জায়গা থেকে দেখেছি ওই সিস্টেমের ভিতরে থেকে কিছু ছেলে যখন থার্ড ইয়ারে ফোর্থ ইয়ারে উঠতো একটু সাহস আসতো ওই জায়গা থেকে এই সিস্টেমগুলো নিয়ে ধীরে ধীরে তারা গঠনমূলক কিছু লেখা লেখার চেষ্টা করত। আমি ২০১৯ সালে যখন আমার হল সংসদের ছাত্রদের দ্বারা নির্বাচিত হই প্রতিনিধি হিসেবে তখন আমার মধ্যে আলাদা একটা আত্মবিশ্বাস আসে তখন আমার মনে হয় যে আমাকে এত স্টুডেন্ট যে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচিত করেছে তাদের প্রতি আমার একটা দায় আছে তাদের প্রতি আমার একটা জবাব দিতে আছে তার পাশাপাশি যদি এটাও চিন্তা করি যে পরেরবার আমাকে কেউ মনোনয়ন দিক আর না দিক আমার অবশ্যই তাদের প্রতিনিধি আরো বড় জায়গায় হতে হবে প্রতিনিধিত্ব করতে হবে সেই জায়গা থেকে আমরা যেই জিনিসগুলো আমাদের বিবেকবোধের জায়গা থেকে লজিক্যাল মনে হওয়া শুরু হলো ওই জায়গাগুলো নিয়ে আমরা কথা বলা শুরু করলাম এবং আমার এই বিশ্ববিদ্যালয় জীবনে আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট ছিল ওই নির্বাচনটি নির্বাচনটি সেই আসলে একটি আমাদের কাছে নতুন করে ছাত্র প্রতিনিধি কেমন হতে পারে কিভাবে ছাত্রদের জন্য কাজ করা যায় এই দিক থেকে আমাদের মানসিকতা চিন্তা চেতনার একটি নতুন পরিবর্তন নিয়ে আসে এবং এরপরই আমাদের যেটি হতো আপনি জেনেই থাকবেন হয়তো

তো এই জিনিসগুলো হচ্ছে আসলে পরিস্থিতি ওই টাইমে প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষে এই বিভিন্ন জিনিসের রেফারেন্স ক্রিয়েট করেছিল যেগুলো এখন বছর পিছনে খেটে বের করে আবার আপনি আমার যখন আমরা চতুর্থ বর্ষে ছিলাম বা মাস্টার্স এ ছিলাম তখন দেখবেন যে আমরা কিরকম গঠনমূলক লেখাগুলো লিখতাম এবং সরাসরি সেগুলো সমালোচনা করতাম এবং সর্বশেষ চব্বিশের ইলেকশনে আমি বাড়িতে থেকেও ভোট দিতে যাইনি এটি আমার ফেসবুক পোস্টে বলেছিলাম এবং আমি স্পষ্ট করে বলেছিলাম যে আমাদের মতো ভীরু কাপুরুষ এবং স্বার্থপর মানুষ এর চেয়ে বেটার রাষ্ট্র ডিজার্ভ করে না কারণ তখনও আমরা সরাসরি এটির বিরোধিতা না করে এটির বিভিন্ন ভাবে ভালো দিকগুলো তুলে ধরছিলাম সুন্দর গণতন্ত্রের কথা বলছিলাম তো সেই জায়গা থেকে যখন আমাদের কাছে এই সুযোগটি আসে যে না এই অন্যায়গুলো হচ্ছে

কেউ কেউ আমাকে বলেন যে আপনারাও যে জায়গার থেকে আপনি এসছেন ছাত্রলীগের যে রাজনীতির কথা আপনি বলছিলেন যে অত্যাচার নিপীড়নের কথা বলছিলেন সে অত্যাচার নিপীড়নের আমরা সরাসরি সাক্ষী আপনাকে আর এটি মানে ব্যাখ্যা করে না বললে চলবে আপনি নিশ্চয়ই জানেন কিন্তু আপনারাও কি এখন ছাত্রলীগে সেই জায়গাটাই দখল করেছেন কি না আপনারাই কি এখন এটা শোডাউন ভিত্তিক একটা জায়গায় আপনারা নিজেদেরকে দেখতে চান কি না সেই জন্য যত রকম মানে আপনাকে দেখা যায় আপনি আপনি বা হাসনাত বা নাহিদ বা মাহফুজ এত চমৎকার করে কথা বলেন কিন্তু অন্য সময় দেখা যায় যে আপনারা প্রায় একে হুমকি দিচ্ছেন তাকে দিচ্ছেন তাকে বলছেন যে এখান থেকে বাদ করে দিবেন এটা করে দিবেন এরকম কেন মানে এই একটা প্রক্রিয়া কিন্তু আপনারা চালু রেখেছেন মানে এটা কেন মানে এরকম না হইলে আমরা যারা আপনাদের সাবজেক্ট আসি আমাদেরকে আপনারা শাসন করতে পারেন না মানে আপনাদের একজন প্রভুর জায়গায় যাইতে হয় ছাত্রলীগ আওয়ামী লীগের মতোই বা সায়ন সায়ন থেকে যখন বলবো তখন বলবো বিএনপি বা তার সহযোগী সংগঠনের মতোই এই জায়গায় সেটি হচ্ছে যে আমরা আসলে পাঁচই অগস্টের অভ্যুত্থান পরবর্তী সময় বিশে একদম লম্বা একটা সময় ধরে ইভেন আজকের দিন পর্যন্ত আমাদের বিভিন্ন দিক থেকে আমাদের চক্রান্তের গন্ধ আসে বিভিন্ন দিক থেকে বিভিন্ন নাশক বিভিন্ন রকমের যে প্ল্যান সেগুলো আমাদের সামনে বিভিন্নভাবে আসে এবং সবচেয়ে বড় কথাটি হচ্ছে যে এই যে অপশক্তিটি এই অপশক্তিটি মনে করে আমরা যখন একটু শান্ত হয়ে যাই তখন মনে করে যে সকল ছাত্র জনতা আবার ঘরে ফিরে গিয়েছে ক্লাসে ফিরে গিয়েছে এবং ওই সময়টিতে তারা এমন ভাবে আমরা দেখেছি সচিবালয় আপনি নিজে দেখেছেন আমরা হাইকোর্টে দেখেছি আমরা বিভিন্ন জায়গায় এটি দেখি আমরা গার্মেন্টস কর্মী আমরা সাভারের দিকে দেখেছি তারা বিভিন্নভাবে বিভিন্ন রূপে ফিরে আসে এবং তখন ফিরে আসে যখন দেখে আমরা কিছুটা ক্লান্ত হয়ে গিয়েছে তখন ওই যে আমাদের তিন অগাস্ট কিংবা আঠারো উনিশ জুলাই কিংবা পাঁচ অগস্টের যে হুঙ্কার দিয়ে রাজপথে ঠিক ওইভাবে আসতে হয় সত্যি কথা ওইভাবে আসতে চাই না এবং আমরা চাই ধীরে ধীরে যে যে বিষয়গুলো সংস্কার প্রয়োজন রাষ্ট্রের স্বার্থে এখনই যে বিষয়গুলোতে কাজ করা প্রয়োজন ওই বিষয়গুলোতে আমরা কাজ করি এবং কাজ করে আমরা এই বাংলাদেশকে যে জায়গায় দেখতে চাই এবং সবশেষে একটি জনগণের ভোটে নির্বাচিত যে একটি সরকার আমরা দেখতে চাই সে পথে যায়। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে ওই যে আমরা একটি কথা বারবার বলছি যে ফ্যাসিস্টের মাথা চলে গেল এই যে ডালপালাগুলো এগুলো বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে উকি দেওয়ার চেষ্টা করে গর্ত থেকে উঠে আসার চেষ্টা করে এবং তাদের সাথে আপনি যদি ভালোভাবে ডিল করতে চান তারা তখন মাথা উঠে বসে ওই জায়গায় আপনার মাঝে মাঝে অন্তত তাদেরকে এটা বুঝানোর জন্য যে না আমরা এখন আছি এবং প্রয়োজন হলে আবার আমরা রাজপথে নামতে পারি এটা বোঝানোর জন্য হলো আসলে মাঝে মাঝে হর্ন দিতে হয় সার্জিস খুবই ইন্টারেস্টিং মানে আমি এরকম শুনছি অনেক সময় পুলিশ সব বিপদে পড়ে আপনাদের ডাকে যে মানে বাংলাদেশের যে মানে আমরা ব্যাপারটা ঠিক এরকম আমরা আমাদের জায়গা থেকে মনে করিনি আমাদের জায়গা থেকে ব্যাপারটা এরকম মনে হয়েছে পুলিশ বাহিনীর অধিকাংশ সদস্য কিন্তু এখনো তাদের ওই ভিতরের যে একটি মানসিক বা নৈতিক দুর্বলতার জায়গা সৃষ্টি হয়েছে তাদের যে কতিপয় সদস্যের যে বর্বরতা কিংবা তাদের যে অতি উৎসাহের কারণে এবং সরকারের দালাল হিসেবে নিজেদেরকে আরো বেশি প্রমোট করা তুলে ধরার কারণে ভবিষ্যতে ফায়দা বা সুবিধা নেওয়ার কারণে তারা এই যে বর্বরতাগুলো চালিয়েছে এবং এটার কিন্তু তারা নিজেরাও এই বর্বরতার অংশ আমরা দেখেছি অনেক পুলিশ সদস্যের সন্তান মারা গিয়েছে সেই জায়গা থেকে আসলে তাদের ওই যে নৈতিক যে একটি দুর্বলতা তৈরি হয়েছে মানসিক ভাবে ওই জায়গাটিতে তারা স্ট্রংলি যে কোনো একটি অবস্থা যেভাবে ফেস করার কথা ওইভাবে আসলে তাদের তাদের ক্ষেত্রে থেকে তখন যে জিনিসটি হয় যে আমরা যদি ওখানে কোনো একটি স্টুডেন্টদের অংশ থাকে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করি কিংবা আমাদের সরকার অন্তর্বর্তীকালীন যে আমাদের দুইজন উপদেষ্টা এবং একজন আমাদের বিশেষ সহকারী রয়েছেন তারা তাদের জায়গা থেকে কথা বলার চেষ্টা করে নাগরিক সমাজের সাথে এই মুহূর্তে পুলিশের যতটুকু আসলে তাদের জায়গায় স্ট্রং পজিশন দেখানোর কথা ওটি আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি অ্যাবসলিউটলি এবং অ্যাবসলিউটলি মানে আমি আসলে পুরোনো কথা বলতে হয় সাধারণত হয়তো কিছু মনে থাকবে আমি দুই হাজার চোদ্দ পনেরো সালে অসংখ্য বার এরকম ছাত্র নিয়ে প্রোগ্রাম করেছে ছাত্রলীগটি চাষ কি বা ছাত্রলীগের ব্যাপারটা কি তাদেরকে যখন জানতে চেয়েছি যে তারা কেন পুলিশের কাজ সেটি করতে চাইছে প্রায় একই উত্তর দিয়েছে সালাম মানে পুলিশ পারছে না বা পুলিশ হচ্ছে না যাচ্ছে না একটা জিনিস বলছেন আওয়ামী তখন তার সুসময়ের সর্বোচ্চ মাত্রায় এই টাইমে আওয়ামী লীগের এই যে লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন ছাত্রলোক যদি এই এক্সকিউজ দেয় যে পুলিশ নৈতিকভাবে দুর্বল মানসিক ভাবে দুর্বল পুলিশ রাস্তায় কাজ করতে পারছে না এটি কোনোদিনও গ্রহণযোগ্য কিন্তু আপনি যদি অভ্যুত্থান পরবর্তী একটি সিচুয়েশন দেখেন এই জায়গা একদম এটার একদম দৃশ্যমান একটি উদাহরণ রয়েছে তাই দুই জায়গার সিনারিও বিস্তর একটি পার্থক্য রয়েছে ঠিক আছে আমি যখন ফিরে আসবো আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনার বন্ধুরা বা আপনার বড় ভাই অগ্রজ অনুজরা অসংখ্য প্রশ্ন আপনার কাছে পাঠাচ্ছেন সেই প্রশ্নটা যদি আপনি একটু বলেন যে আসলে সরকারি চাকরিতে বিশেষ করে বিসিএস এ এক ধরনের উত্তীর্ণ হয়েও তেতাল্লিশ বা ছেচল্লিশ এ যাদেরকে বাদ দেওয়া হচ্ছে তাদেরকে কেন বাদ দেওয়া হচ্ছে এই ব্যাপারে আপনি শুধু ছাত্রলীগ করার কারণে কেউ আর চাকরি করতে পারবে না কিনা